গরুর মাংস খেতে খেতে আর খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে কোনো ভর্তা যদি ট্রাই করা যেত তাহলে অনেক ভালো হতো, তাই না? তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাবরিনা সিনথিয়া ইমুর পেজে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টাকি মাছের ভর্তা রেসিপি। শুধুমাত্র এই টাকি মাছের ভর্তা দিয়ে নিমিষেই এক প্লেট ভাত কীভাবে যে খেয়ে ফেলবেন কিছু ঠিকই পাবেন না। দারুণ স্বাদের এই টাকি মাছের ভর্তা রেসিপি যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই টাকি মাছগুলা ভালো করে ধুয়ে সামান্য একটু লবণ দিয়ে মেরিনেট করে 10 মিনিট রেখে দিতে হবে। পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে কেটে রাখতে হবে। তারপর টাকি মাছগুলো মিডিয়াম টু লো হিটে ভালোভাবে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না। যখন দেখবেন আপনাদের টাকি মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, তখন আপনাদের স্বাদ অনুযায়ী শুকনা মরিচ ভালোভাবে মচমচি করে ভেজে নেবেন। আমি একটু বেশি ঝাল পছন্দ করি, সেজন্যই অনেকগুলো ঝাল ভেজেছি। তারপর পেঁয়াজ আর রসুনের যেন কাঁচা গন্ধ না হয় এই জন্য অল্প করে ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বেশি ভাজা না হয়ে যায়।
ভাজাভুজির
এই কাজে আমি অবশ্য সয়াবিন তেল অল্প করে ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তারপর মাছগুলার কাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে মাছের ভিতরে যেন কোনো কাটা না থাকে। যদি কাটা থাকে তাহলে খাওয়ার সময় আপনাদের গালে বাঁধলে তখন খারাপ লাগতে পারে। কাটা ছাড়ানোর পরে যেই শুকনা মরিচ আগে থেকে ভেজে রেখেছিলাম সেই শুকনা মরিচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আগে থেকে অল্প করে পেঁয়াজ ভাজাটা শুকনা মরিচের ভিতরে দিয়ে দিতে হবে। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী। ভাজার সময় যেহেতু লবণের ব্যবহার করেছি আমি, সেই ক্ষেত্রে এইখানে অল্প করে লবণ দিবেন। এইখানে বলার তেমন কোনো কিছু নেই, আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। এই পর্যায়ে আগে থেকে বেছে রাখা টাকি মাছগুলা আর মরিচ পেঁয়াজের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ভালোভাবে এটা ভর্তা করতে হবে। অবশ্য অনেকেই পাটায় বেটে ভর্তা করেন, কিন্তু আমার কাছে মনে হয় হাত দিয়ে ভর্তা করলে এটা বেশি টেস্ট লাগে। আর এই পর্যায়ে আপনারা কাটা আছে কি না সেটা ভালো করে খেয়াল রাখবেন। বারবার আমি বলছি, কাটা থাকলে খেতে তখন বেশি একটা ভালো লাগে না।
তারপর ভর্তাটা যখন দেখবেন একদম মিহি হয়ে গেছে, তখনই হয়ে যাবে টাকি মাছের ভর্তা। এরকম গোল গোল করে টাকি মাছের ভর্তাটা সুন্দরভাবে পরিবেশন করলেই হয়ে গেল আজকের রেসিপি টাকি মাছের ভর্তা রেসিপি। এই রেসিপিটা একবার যে খেয়েছে সে বারবার খেতে চাইবে। অবশ্যই আমি আশা করব আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর আমার পেজে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, যে আপু ভাইয়ারা সবসময় আমাকে অনেক সাপোর্ট দেয়, অনেক ভালোবাসে, অনেক মানে আমার পাশে আছে, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।